লগে লগে আয়। বাইকটা ছোটার কারণে গাছে একটু বালতি দেয় না, পানি দেয় না, কাছে ঠান্ডা লেগে গেছে গা, অসুস্থ। তারপরেও গাছের সেবা যত্ন আগে, গাছের সেবা যত্ন না করলে তো কাম হবে না। রাব্বি, গাছগুলো কেমন পাতা গাছ না খায়?
হুম, সুন্দর সুন্দর আছে।
এই যে এই গাছটা হান্ড্রেড পার্সেন্ট মর্দা গাছ হবো, ঠিক আছে? এটা এই যে কারণ হইলো এই সবটি গাছের গ্রোথের মধ্যে এই গাছের গ্রোথটা ভালো হইতেছে বেশি, কারণ মর্দা গাছটা এনার্জি ফুল হয়ে তাড়াতাড়ি বড় হয়। এই যেটা মর্দা গাছ, এই যেটা হলো মেঘে গাছ, কারণ এটা এটা হলো ছোট, হ্যাঁ, আর এটা হলো দেখো কত সুন্দর বড় পাতা। এটা হলো গাছ আর কি ছোট থাকতেই চেনা যায়। মর্দা গাছ সবসময় আর কি শক্তিশালী হয়ে বড় হয়। আর এটা হলো মেঘে গাছ, টপলেডি জাতিরই, কিন্তু এই দুইটা একটু একদিনের একদিনেই বোনা। একটু দেখা,
এটা মোটা গাছ,
এটা হলো মর্দা গাছ, এটার মধ্যে পেঁপে ধরবো খুব সুন্দর পাশে লাগে এটা। আর এটা হলো, এটার মধ্যে ধরবো একটু মানে গোল গোল টাইপের, এটার মধ্যে ধরবো লম্বা টাইপের।
মাইক গাছ।